দাঁতা ছাড়া কোনো পশু জবাই করো না। এই হাদিসটাই বলা যাচ্ছে সহিহ মুসলিমে, এই হাদিসটা 1960 নম্বর হাদিস, 1963 নম্বর হাদিস সহিহ মুসলিমে। অতএব লা তাজবাহু ইল্লা মুসিন্নাতান, দুধিনী দাঁত, দুধের দাঁত ভাঙার পরে যে স্বাভাবিক দাঁত বের হয়, প্রতিটা মানুষের হয়, পশু পক্ষীদের হয়, পশুদের হয়, ওই দাঁত না বেরোনো পর্যন্ত কোরবানি হবে না। ওই ছাগলের বয়স, ওই গরুর বয়স, ওই উটের বয়স, ওই ভেড়াটা বাদ, এই চারটির বয়স যদি দেখায় 10 বছর হয়ে গেছে বয়স, তবু দুধের দাঁত এখনো ভাঙেনি, তার কোরবানি হবে না, হবে না, হবে না। সহিহ মুসলিমের 1963 নম্বর হাদিস, তার কোরবানি হবে না। তাহলে আর কোনোদিন জিজ্ঞেস করবেন যে 3 বছর বয়স হয়ে গেছে আমার ছাগলের এরকম দাঁতেন কি হবে? বলার আর কিছু অবকাশই থাকে না। 10 বছর বলেছেন, আর আপনি 3 বছরের জন্য জিজ্ঞেস করছেন, আপনি বিক্রি করে দেবেন ওটা ছাগল কিনা। তারপর আল বাকারাতান সাবাতিন আল জাজুরু আল সাজাতিন, মহানবী বললেন গাভীটা হলো 7 জনের পক্ষ থেকে তোমরা কোরবানি করো, ওয়াল জাজুরু আন সাবাতিন, আর ওটা 7 জনের পক্ষ থেকে কোরবানি করো। এই হাদিসটা সাধারণ হাদিস, সফরের হালাতে হোক আর হাজারের হালাতে হোক, এসব কিছু দেওয়া নাই। জাবের থেকে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে, যে হাদিসটা আরেক একটা ইবনে আব্বাস থেকে দুটো হাদিস বর্ণনা হয়েছে। তো গাভীর তরফ থেকে 7 জনের পক্ষ থেকে কোরবানি হবে, আর ওটা 7 জনের পক্ষ থেকে। আরেকটি হাদিস আছে, এটা সুলাহ হুদাইবিয়া সফরের হালাতে হয়েছিল, আল বাঈরু আন আশরাতিন, অর্থাৎ উট হবে 10 জনের পক্ষ থেকে না সফরের হালাতে। তাহলে উট 10 জনের পক্ষ থেকেও হবে, 7 জনের পক্ষ থেকে হবে, গরু কিন্তু 7 জনের পক্ষ থেকে হবে। এটা হচ্ছে মশলা, আল বাঈরু আন আশরাতিন। তাহলে সহিহ মুসলিমে এই হাদিসটি 1458 নম্বর হাদিস, মিশকাতে 1458 নম্বর হাদিস, আর সহিহ আবু দাউদ এই হাদিসটি 2808 নম্বর হাদিস, যেটা আল বাকারাত আল সাবাতিন আল জাজুর আল সাবাতিন বললাম। এইবার আর সহিহ মুসলিম এই হাদিসটি 1315 নম্বর হাদিসে রয়েছে। তবে সব থেকে সর্বোত্তম জিনিস হলো কোনটা?
আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান। সহিহ তিরমিজিতে এই হাদিসটি 1518 নম্বর হাদিস এবং নাসাইতে হাদিসটি 4224 নম্বর। কি আল্লাহর নবী বিদায় হজের সময় বলেছেন, ইয়া আইয়ুহান নাস, এই জনগণ মানুষ শোনো, কি বলা হলো, আলা কুল্লি আহলে বাইতিন, আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান। প্রতিটা বছরে প্রতিটা ফ্যামিলির তরফ থেকে একটি করে পূর্ণ কোরবানি তোমরা দাও। এটা মহানবীর নির্দেশ। একটা ফ্যামিলি থেকে কি করতে হবে? একটা গোটা কোরবানি দিতে হবে। কবে? প্রতি বছর। আর যদি তোমরা না পারো তাহলে সে বছর দিও না। যেমন হযরত আবু বকর এবং ওমর মাঝে মধ্যে দিতেন না, সক্ষম হওয়া সত্ত্বেও তিনি দিতেন না, মানে এবছর পারেনি। আর ভাগাই গেলে খুবই দারিদ্র অভাবগ্রস্ত ব্যক্তি যারা পারছে না দিন আই দিন, তাদের জন্য ওটা প্রযোজ্য। কিন্তু যারা একটু স্বাবলম্বী আছে, যাদের হাতে কিছু পয়সা আল্লাহ দিয়েছেন, তারা কিন্তু একটা গোটা দিতে হবে। এটা সর্বোত্তম, সব থেকে ভালো এটা। এর থেকে দ্বিতীয় বিকল্প পৃথিবীর কোনো মানুষের মানে দ্বিমত নাই। অতএব এটাই সব থেকে ভালো, দিতেই হবে। এবার ঈদের তকবীরটা কি করবেন? ঈদের তকবীর কদিন রোজা রাখা নিষেধ? রোজা রাখা আমাদের বছরে 5 দিন নিষেধ, 2 ঈদে নিষেধ, আর কোরবানির দিন পর 11, 12, 13 পর্যন্ত। তাহলে এই সময় 4 দিন হলো, একটা না, 10, 11, 12, 13, এই 4 দিন রোজা রাখা হারাম। আর ঈদুল ফিতর একদিন, মোট 5 দিন বছরে হারাম। যারা আইয়ামে বীজ রোজা রাখে, মানে প্রতি যাদের যারা 13, 14, 15 রাখে, তাদের এই মাসে দুটো হবে, তাদের 13টা হচ্ছে না, 14 এবং 15 হবে। অথবা আবু দাউদে আর একটি হাদিস আছে, যদি তারা মনে ভাবে যে আমি 3টেই করব, তাহলে 15, 16 পর্যন্ত, তাহলে তাকে 14, 15, 16 করতে হবে। এই 3 দিন তাদের করতে হবে, কোনো অসুবিধা নাই। এটা একটা মশলা ছিল। কেননা আইয়াম আকলিনা শুরবিনা যিকরিল্লাহ, ওই দিনটা হচ্ছে আইয়ামে তাশরিকের 3 দিন। আর কোরবানির দিন অর্থাৎ 10 তারিখে, এটা হচ্ছে 3টি কাজ। কি কি? আইয়াম আকলিনা শুরবিন, খাওয়া দাওয়ার দিন, আর যিকরিল্লাহ, আর আবার আল্লাহর জিকির আজকার করার দিন, তসবিহ তাহলিল গোনার দিন। অতএব এটা করতে হবে। এটা হলো মশলা।
তারপরে মসলা হচ্ছে ফাকুলু মিনহা ওয়াতইমুল কানে আল মুতাররা। এটা সূরা হজের 36 নম্বর আয়াতে, নিজে খাও কোরবানি মাংস, অন্যকে দাও, খাওয়াও। আল কানে ওয়াল মুতাররা, মিসকিন গরিব তাদেরকে তুমি দাও, যাদের হয়নি, যারা কোরবানি দিতে পারেনি তাদেরকে তুমি দিয়ে দাও। এটা দিতেই হবে, এটা বাধ্য, নাহলে খাওয়া হবে না। দিতেই হবে, নিজে খাওয়া যাবে না, না দেওয়া পর্যন্ত। ওয়াল মুতাররা মানে প্রচন্ড অভাব, যারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে আসে তাদেরকেও দাও। তাহলে তিন শ্রেণীর মানুষের হক এটা। একটা হচ্ছে নিজে খাবে, 1 নম্বর হক। 2 নম্বর হচ্ছে পাড়া প্রতিবেশী যাদের হয়নি তাদের দিতে হবে। 3 নম্বর হচ্ছে যারা দূরে থেকে এসে ভিক্ষা করতে আসবে তাদেরকে দিতে হবে। তিন রকম। এটা আমাদের কুলু ওয়াদ্দাখিরু। আর মহানবী বলেছে প্রতি বছরে তোমরা তিনটি, চারটি, দুটো, তিনটি করে কোরবানি দাও। এটা কিন্তু কেউ করে না। বহু টাকা আছে বহু মানুষের, যে আমরা 4 দিনে চারটি কোরবানি করে দিই, 10 তারিখে একটা, 11 তারিখে একটা, 12 তারিখে একটা, 13 তারিখে করুন, কোনো অসুবিধা নেই, পরপর চারটি কোরবানি করে দেয়। তাহলে বলবো মারহাবা, তাকেই বলবে হ্যাঁ আমার এটাই হচ্ছে আসল মুসল্লি। এমন লোক নাই, শুধু ভাগায় কোনটা বেশি হবে সেইটা বলো। আবার এত পয়সা হয়ে গেছে, দু ভাগা তিন ভাগা হবে নাকি, এইরকম চলে আসছে। তাই এক ভাগা দিতে তোমার কি হয়েছে? দু ভাগা যাবা কেন? এক ভাগে করো। খুব ভালো তো হাদিস, প্রকাশ্যে হাদিস বলছে, এইগুলা শুনে কাজ করুন। বাইহাকিতে একটা হাদিস আছে 6522 নম্বর, যে কোরবানির দিন, সেদিন ঈদের দিন আমাদের তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, এই দোয়াটা বলতে হবে। ঈদ মোবারক বাদ দেবেন, যে এইটা বলবেন। এই রেখে কয়েকটা কথা বলি আজকের খুতবায়।